এই শহর টানে টানে জীবন, এই বদল হাওয়ার মানে জীবন। এই শহর থাকে থাকে অমর গল্প গাথার এক সরোবর। দিনগুলি হায় সোনার খাঁচায় সব হারিয়ে মন, রাতগুলো যায় মেঘের কোনায় খোঁজে ফেরে এখন। এই ক্ষুদ্র শহর মন যেন পৃথিবী এখন, এই ক্ষুদ্র শহর মন যেন সবারই আপন। হে ডাগা ডাগা ডম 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 ডাগা ডাগা ডম ডম, হে ডম ডাগা ডাগা ডম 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 ডাগা ডাগা ডম ডম, হে ডম ডাগা ডাগা ডম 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 ডাগা ডাগা ডম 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 ডাগা ডাগা ডম ডম।
একটা দুঃখী মেয়ে।
ও যতটা না দুঃখী তার চাইতে বেশি চালাক।
এ তুমি কি বলছো শহরালী?
তোর হবু শাশুড়ি যে তোর I like it বলাটা বন্ধ করতে বললো, সেটার কি করবি?
আম্মু তুমি বুঝতেছো না কেন? আমার শাশুড়ি কি আমাদের সঙ্গে থাকবে? থাকবে না। সো ওই প্রবলেমটা সলভ করা হয়ে যাবে এমনিতে, টেনশন করার কিছু না এটা নিয়ে।
আজ যেহেতু আমার মনটা ভালো নেই, তুমি lonelybd.com এ ফোন দাও, অন্য কাউকে আসতে বলো। খবরদার খবির যেন না আসে।
আপনি না খবিরকে নিয়ে বেশি লাফান চাচা।
কি গেরা কলে পড়লাম বলো তো দেখি।
বাপ মা তার সন্তানরে কি বলে সেই পুরোনো আমল থেকে একই ঘ্যাচর ঘ্যাচর একই কথা, সেটা আমি জানি। অতএব আমি বুঝে গেছি আপনি কি বলবেন, আপনার বলার কোনো দরকার নেই, ব্যাস।
আমি তো Soleman Mirza from lonelybd.com।
Nice meeting you.
Same to you.
Free খাওয়াইতে খাওয়াইতে মানুষের জিহ্বা তুমি এত লম্বা করছো, যখন তারা মাজন কিনতে যায় তখন ভাবে এটা আমি পয়সা দিয়ে কিনবে কেন, এটা তো এটা তো এটা তো মাগনাই পাওয়া যায়। হ্যাঁ নাবিলা?
স্যার আমার মনে হয় ফ্রি দেওয়া যেতে পারে, কিন্তু একটার সাথে একটা। তা না হলে এগুলো খাওয়া মনে করে যদি এলিয়েনগুলো খাওয়া শুরু করে দেয়, তা তো স্যার পেটের সমস্যা শুরু হয়ে যাবে।
আচ্ছা খারাপ খারাপ খারাপ। আচ্ছা সুলাইমান সাহেব, এলিয়েনদের কি পেট আছে?
পেট? দাঁড়ান আমি একটু জিজ্ঞেস করি আপনার বোন।
হ্যালো বন্ধু, আমি সোলেমান মির্জা। হ্যাঁ, আরে তুমি তো মহাকাশ নিয়ে গবেষণা করছো, আর এলিয়েনদের নিয়ে তো অনেক গবেষণাই করছো। আচ্ছা আমার তথ্য দাও তো, ওই যে এলিয়েনদের তো চুল, চোখ, মুখ সবই তো আছে, দাঁতও তো আছে, হ্যাঁ পেট নিশ্চয়ই আছে। তাহলে পেট থাকলে তো খিদে লাগবেই। তারা কি খায়? কে কি তুমি বিজ্ঞানী বিঞ্জান বক্র মাধুসোনা? ও কাকে কি ননসেন্স। আরে আমি না, আপনি।
না, এই অবস্থা তো চলতে দেওয়া যায় না। হ্যাঁ, উনি যখন আমার এখানে আইসেই পড়ছেন তখন ওনার সুচিকিৎসার ব্যবস্থা না করে ওনাকে আমি যেতে দিতে পারি না। নাবিলা, তুমি গেটে বলে দাও আমি না বলা পর্যন্ত উনি এখান থেকে বের হবে না।
স্যার।
আরে বাবা, এটা নিয়ে রাগ করার কি আছে? আর তুই আমার চিনিস না, এটা কোনো ঘটনা না।
আমি না মানতেই পারতেছি না ব্যাপারটা। আঙ্কেল নাই বাসার মধ্যে, ওই মেয়েটা এখানে এসে কেন থাকবে?
আরে বাবা, বাসায় তো বুয়া ছিল, আর আমি তো ওই মেয়ের সাথে যে গল্প করি নাই।
তো গল্প করতি মানা করছে কেউ তোকে?
আমি তো ভালো মতোই জানতাম যে আমি যদি বের হই আর গল্প করি তাহলে তুই মাইন্ড করবি।
ও আচ্ছা, তাহলে ওগুলো কেন বললি? মানে মানে গল্প করলি কেন যে তোকে টুথপেস্ট লাগাই দিয়েছে ব্রাশের মধ্যে?
আরে এটা তো তোকে শোনাইলাম, বিয়ের পর তুই করবি এটা।
জি না, সরি, পারবো না। আমার মা এখন পর্যন্ত আমার ব্রাশের টুথপেস্ট লাগায় দেয়, আমার মুখ মোছায় দেয়, আমাকে খাওয়ায় দেয়, আর বিয়ের পর তুই করবি?
এগুলো আমার করতে হবে।
না, খবির করবে না। এখন শোন, তোর কথা আব্বা আম্মুকে বলছিলাম, আব্বু আম্মু বলছে তোমরা যদি ভালো মনে করো করতে পারো। এখন চল বাসা খুঁজতে যাব।
বাসা খুঁজতে বেরোবি?
হ্যাঁ, মানে বাসার সাইজ দেখে তো ফার্নিচার অর্ডার দিতে হবে না।
আচ্ছা,
মানে কি আচ্ছা হলে বসে আছিস কেন?
তা এখন বাসা যদি পছন্দ হয়ে যায় তাহলে অ্যাডভান্স করতে হবে না?
অ্যাডভান্স করবো,
টাকা
ওটা ম্যানেজ হয়ে যাবে।
কিভাবে ম্যানেজ হবে
আচ্ছা, loanlibity.com এর অ্যাকাউন্টে কত টাকা আছে?
জানি না, তো খোঁজ নিতে হবে।
ওখান থেকে খরচ করব,
কিন্তু যারা সার্ভিস দিচ্ছে তাদের পেমেন্টই তো এখনো ক্লিয়ার হয়নি।
ওইটা পরে দিব না পেমেন্ট, সমস্যা নেই। আগে তো হ্যালো, আসসালামু আলাইকুম, lonelybd.com, কিভাবে সাহায্য করতে পারি?
জি, আমরা অলরেডি আপনাদের সাহায্য নিয়েছি। আপনাদের ওখানে যিনি কাজ করেন সোলেমান মির্জা, তিনি আমার স্যারকে খুব বিরক্ত করেছেন। আমার স্যার বিরক্ত হয়ে তাকে আটকে রেখেছেন।
মানে কি? তাকে কেন আটকাবেন আপনি? হ্যাঁ,
কারণ সোলেমান সাহেব এমন কিছু বিষয় অবতারণা করেছেন যাতে আমাদের স্যার মনে করেছেন যে তিনি মানসিকভাবে অসুস্থ। আর আমাদের স্যার মহানুভব দয়ালু একজন মানুষ, তিনি চাচ্ছেন তার চিকিৎসা করাতে। বিষয়টি আপনাদের জানানোর জন্য আমি ফোন করলাম।
কি বলেন না বলেন আপনি? হ্যাঁ, ওনাকে কোনো চিকিৎসা করতে হবে না, উনি ভালো আছেন, সুস্থ আছেন। ওনাকে প্লিজ ছেড়ে দেন এখন, আপনার কোনো পেমেন্ট করতে হবে না, এখনই ছেড়ে দেন।
সরি, আমি এটা জানানোর জন্য ফোন করেছি যে আমি বাবর অ্যান্ড কোং থেকে বলছি। এর থেকে বেশি কিছু জানতে হলে আপনি স্যারের সাথে কথা বলবেন।
আরে আপনারা এমন কিছু করবেন না, উনি সম্পূর্ণ সুস্থ। আপনার স্যারকে বলেন ওনাকে ছেড়ে দিতে।
স্যার,
কি হলো?
চিন্তা কর, বাবরান কংদের ওই যে মালিককে আঙ্কেল গল্প শোনাতে গেছে, এখন তারা আঙ্কেলকে পাগল মনে করে আটকে রাখছে, বলছে যে সেবা শুশ্রূষা করবে, সুস্থ করবে, তারপরে পাঠাবে।
তুই কাজ কর, তুই বাবরান কোম্পানিতে তো খবির চাকরি করে, খবিরকে একটা ফোন দে, ও জিনিসটা সলভ করতে পারবে।
হ্যাঁ, কিন্তু খবির কি ওর বসকে ম্যানেজ করতে পারবে?
তাও ঠিক।
হ্যাঁ হ্যাঁ বুঝছি তো, সেটা তো আমি চেষ্টা করছি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, okay okay okay. Madam please একটা উপায় বের করেন না।
আমি কি করব বলেন? সোলেমান সাহেব কথা বলার সময় একটু খেয়াল করে বলবেন না? একটা কোম্পানির চেয়ারম্যান হোক, সেটা দাঁতের মাজনের কোম্পানি, তার সাথে বেয়াদবি, তাকে আন্ডার এস্টিমেট করা,
ম্যাডাম স্যারই তো একটা ফ্যান্টাসি গল্প বলতে বললেন,
তাই বলে কোম্পানির প্রোডাক্ট একেবারে মহাশূন্যে এলিয়েনদের কাছে নিয়ে চলে যাবে?
চলে গেলে সমস্যা কি? দেখেন আমার কাকা কিন্তু সাংঘাতিক দুর্দৃষ্টি সম্পন্ন লোক। আজকে যেই কথার জন্য আমার কাকা অপদস্থ করা হচ্ছে, একদিন দেখবেন ঠিকই সেই কথার জন্যে বাবুরান কংয়ের দাঁতের মাজন রকেটে চড়িয়ে মহাশূন্যে চলে যাচ্ছে, সেখানে এলিয়ানরা ন্যায্য মূল্য দাঁতের মাজন কিনে নিচ্ছে।
আর সে মহাশূন্যে মার্কেটিং চিফের দায়িত্ব আপনি পালন করবেন?
ততদিন বাঁচবো বলে মনে হয় না।
সেটাই তো, আপনি যদি ততদিন না বাঁচেন তাহলে আমার স্যার বাঁচবে কি করে? আপনার থেকে তো আমার স্যারের বয়স বেশি, তাই না?
জি।
এখন কি করব?
আচ্ছা, আজকে মাসের কত তারিখ দাঁড়ান তো দেখি ক্যালেন্ডার। মারাত্মক ভুল হয়ে গেছে। জোয়ার ভাটা আর অমাবস্যা পূর্ণিমার সময় স্যারের মন মেজাজ খুবই তীব্রভাবে অশান্ত থাকে। এই সময় কেউ ভালো কথা বললেও স্যারের ভাল লাগে না। আর সোলেমান সাহেব পড়ে গেছে ঠিক সেই সময়টায়।
আচ্ছা ম্যাডাম, এখন বলেন উপায়টা কি, বলেন আপনি।
উপায় তো আমার জানা নাই।
এদিকে আমার বিজ্ঞাপনের প্ল্যানিং শেষ, এখন টাকা ছাড় দিলে আমি বিজ্ঞাপনের কাজটা শুরু করতে পারতাম।
কেন, আপনার চেক হয় নাই?
অ্যাকাউন্টস বললে কোনো টাকা ছাড় দেওয়া যাবে না, আরও বলতেছে এসব বিজ্ঞাপন বানায় আমাদের কোনো লাভ নাই। ওরা তো বান্দর খেলা দেখাইতে বলে, ওই যে হাটে মাঠে ঘাটে বান্দর খেলা দেখায় জিনিসপত্র বিক্রি করে না, সেই রকম।
আচ্ছা আচ্ছা, একটু ধৈর্য ধরেন, স্যারের মনটা নর্মাল হোক, তারপর কথা বলা যাবে।
তা না হয় গেল, এখন আপনি আমার সলু কাকাকে বাঁচান।
কি ব্যাপার, এতক্ষণ ধরে কি ভাবতেছেন?
কঠিন সিদ্ধান্ত নেওয়ার আগেই গভীরভাবে ভাবতে হয়, বুঝছো?
কঠিন সিদ্ধান্তটা কি?
সমস্যা কি? হ্যাঁ, ভাবখানা তুমি মনে হয় কিছুই জানো না।
না তা জানি, আমাদের রিসোর্টের প্রজেক্টটা বন্ধ। ঠিকই আছে, শহর আলীকে এত বাড়তে দেওয়া যাবে না। আমিও তো অবাক, আমাদের অফিসের একজন কর্মচারী হয়ে সে নাকি প্রজেক্টে মাল সাপ্লাই দেবে।
সেটা সমস্যা না, তার যদি সামর্থ্য থাকে সে দেবে। আমার আপত্তি তো অন্য জায়গায়। সে বিলকিসের সাথে যা করছে তার তো একটা উপযুক্ত শাস্তি হওয়া উচিত।
ও আচ্ছা, আপনি তো আবার বিলকিসের প্রতি দুর্বল।
কি কও, তারে আমি নিজের বোনের মতো দেখি। সে আর আমি একই দেশের মানুষ, একই গ্রামে বাড়ি আমাকে।
ওদের নাকি ছাড়াছাড়ি হয়ে গেছে।
হ্যাঁ, বিলকিস বলছে কাগজে কলমে হয় নাই, তারা নাকি এখনো একত্রেই আছে।
শোনেন, শহর আলীকে সাইজ করতে গিয়া আবার আমরা যেন সাইজ না হয়ে যাই।
মানে?
যে কটা ক্লায়েন্ট সে আনছে, সে যদি এখন আনিতে না থাকে তাহলে তো সে তো ঝামেলা করতেই পারে। সব ক্লায়েন্টকে সে বলে দিল, তখন ওই সব ক্লায়েন্ট যদি প্রত্যেকটা সিকিউরিটিকে ফেরত পাঠাই দেয় তাহলে তো অফিসে রাখাই মানে কঠিন হয়ে যাবে।
সেইটা আমার ভাবনার মধ্যে আছে। আমি চিন্তা করতে আছি শহর আলীরে সরাসরি কিছু বলা যাইবে না, আরে যা বলার আমি বলবো।
আচ্ছা গেল, আর কি?
ন্যান্সি আসছে
না, ও আজকে আসবে না, ওর চাচার শরীর খারাপ, তাকে নিয়ে হাসপাতালে যাবে।
কেন?
হাসপাতালে বের হবো যদি সময় পেয়ে আসবে, নাহলে আসবে না। আমাকে ফোন দিয়েছিল।
আরে নিয়েও ভাবতে হইবে।
সে মারিয়ামের সাথে যা করছে, আর আমি মারিয়াম রে আর তোমার আপারে কথা দিছি, তার বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নিতে হইবে। ব্যবস্থা আমাকে নিতেই হইবে। আর তাছাড়া সে তো এই অফিসে জয়েন করার পরে ভেজাল ছাড়া কিছু করে নাই।
জি স্যার।
ইয়ার কি আমার সাথে ইয়ার কি? এই, আমি কি আপনার ইয়ার দোস্ত লাগি? ফ্রেন্ড, বোজম ফ্রেন্ড? কোনটা কোনটা?
কোনোটাই না।
হ্যাঁ, কোনোটাই না। তাহলে আমার সাথে কেন কেন মস্করা করা হলো?
সরি।
What sorry?
আপনি কিন্তু আমার সঙ্গে দুর্ব্যবহার করছেন। lonelybd.com এর টার্মস অ্যান্ড কন্ডিশনে লেখা আছে দুর্ব্যবহার করা যাবে না,
হ্যাঁ, আর যদি দুর্ব্যবহার করে ফেলে তাহলে?
সেটা লেখা নেই।
ও, সেটা লেখা নাই। তাহলে আমি বলি আপনারা সেটা লিখবেন এবং টার্মস অ্যান্ড কন্ডিশনে সেটা যোগ করবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, যোগ করব। আমি কি এখন যেতে পারি?
না, আপনার জন্য ডাক্তার আসছে, আপনাকে চেক করবে, তারপর আপনি বাড়ি যাবেন। এই নাবিলা, আমাদের কাভার ভ্যানটা রেডি আছে তো?
স্যার। স্যার।
হ্যাঁ, উনি সেই কাভার্ড ভ্যানে বাসায় যাবেন।
স্যার কাপড় পেনে তো মাল যায় স্যার, উনি কি মাল নাকি?
তাই উনিও একটা মাল।
কি বলতেছেন না বলতেছেন স্যার?
এই যে ডাক্তার সাহেব আসেন আসেন আসেন।
স্যার, ও তো ডাক্তার না, ও আমাদের বেকারি আইটেম ডিজাইন করেছে, ও পুষ্টি নিয়ে কাজ করে স্যার।
হ্যাঁ,
সুলাইমান সাহেবের বিরাট পুষ্টির ঘাটতি আছে, সেজন্য উনি এরকম আচরণ করছেন। চেক করো।
দেখি হা করেন, জিবলা বের করেন, বন্ধ করেন। এবার বলেন সারাদিন কি খান?
সকাল থেকে বলবো?
জি প্লিজ বলেন।
সকালে এখানে আসার আগে ওই উটের পায়ের নিহারি খাইছি।
উটের পায়ের নেয়ারি ডেঞ্জারাস। হ্যাঁ,
দুপুরে?
দুপুরটা এখনো হয়নি, আগে খাই তারপর না হয় বলি।
ঠিক আছে, গতকাল দুপুরে কি খেয়েছেন?
গতকাল দুপুরে খেয়েছি। কি খেয়েছি গতকাল দুপুরে? কি খেয়েছি মনে নেই।
আর রাতে?
রাতে সম্ভবত দুমবার মাংসের বারবিকিউ করে খেয়েছি, সাথে স্পেশাল তন্দুরি আর রায়তার সালাদ।
বাহ বাহ বাহ, দুম্বার মাংসের বারবিকিউ সাথে স্পেশাল তন্দুরি। বাহ বাহ বাহ। আরে নাবিলা, আমার তো এখনই খেতে ইচ্ছে করছে।
না স্যার, দুম্বার মাংস আপনার জন্য ঠিক না, চর্বি অনেক বেশি, আপনার হাই কোলেস্টেরল।
আরে তুমি বলতেছো কেন? রূপা বলুক, রূপা তো পুষ্টিবিদ।
স্যার আপনি খেতে চাইলে আমি ব্যবস্থা করে দিব।
গুড, তুমি ব্যবস্থা করো, আমি খাবো।
স্যার তার আগে ওনার ব্যবস্থাটা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার ব্যবস্থা করো।
স্যার, ওনাকে কয়দিন রাখতে চান?
না না, রাখারাখির কি আছে, উনি যখন সুস্থ হয়ে যাবেন উনি চলে যাবেন। স্যারের মনে হয়েছে তিনি সুস্থ নন, সুতরাং মানবিক কারণে স্যার তার চিকিৎসা করতে চাইছেন।
স্যার, ওনাকে যদি এখানে রাখেন তাহলে কিন্তু আমাদেরই লস। এই ধরেন 3 বেলা খাওয়াতে হবে, তারপরে সেই খাওয়ার মধ্যে আবার উনি উটের মাংস, দুম্বার মাংস ছাড়া উনি কিছু খান না স্যার। তারপরে স্যার যে মিনারেল ওয়াটার খান সেটা আবার বাইরে থেকে নিয়ে আসতে হয়, 2500 টাকা লিটার।
2500 টাকা? হ্যাঁ, mineral water from fountain. No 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 no, এটা হতে পারে না, এটা চলতে দেওয়া যায় না। এই নাবিলা, ওনাকে আমাদের অফিসের ডাইরেক্ট লাইনের পানি খাওয়া দাও।
স্যার আপনি উত্তেজিত হবেন না স্যার, স্যার উত্তেজিত হবেন না।
স্যার,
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 কি হলো স্যার?
স্যার হলো কি?
স্যার।
কে? আমি কে? আপনারা কারা?
হ্যাঁ, এ তো দেখছি অরিজিনাল পাগল।
এখন তোমাদের সব কাজের অগ্রগতি বললিয়া কাজে নামবে পড়ো। বিলকিস, তোমারটা বলো,
স্যার মোর কাজের কোনো আপডেট নাই, মুই তো এখন খাদেমুল স্যারের আন্ডারে, ব্যাগ কিছু দায় দায়িত্ব স্যার খাদেমুল স্যারের, মুই খালি ডেস্কে বসে কাজ করি।
কোনো কিছু পেন্ডিং নাই?
না স্যার।
Shohorali বলো।
স্যার, আমাদের নিজেদের স্বার্থে ব্যবসার উন্নতির জন্যে ক্লায়েন্টের সাথে আমাদের সম্পর্ক উন্নয়ন করতে হবে। মাঝে মধ্যে মনে করেন যে আমাদের যারা ক্লায়েন্ট তাদের উদ্দেশ্যে ডিনার অথবা মনে করেন যে লাঞ্চের ব্যবস্থা করতে হবে। সবার জন্যই না, যারা কোম্পানির চেয়ারম্যান অথবা মনে করেন যাদের সাথে আমাদের ডিলিং হয় সেসব অফিসার, এগুলো মাঝে মধ্যে একটু দাওয়াত দিয়ে নিয়ে এসে খাওয়াতে হবে।
আরে মেয়ে, এটা তো অন্য হিসাব, তোমার কাজের অগ্রগতি বলো।
আমার সব কিছু ওকে আছে স্যার, সব গার্ড ঠিকমতো দায়িত্ব পালন করতেছে, আমি সবসময় খোঁজ খবর রাখতেছি, কোনো সমস্যা নেই।
খুব ভালো, তুমি তোমার দায়িত্ব ঠিক মতো পালন করো, সেটাই আমি চাই। কারণ তুমি হইতেছো গিয়া আনিদের ভবিষ্যৎ, তোমার উপর আনিদের উজ্জ্বল ভবিষ্যৎ নির্ভর করতেছে।
আপনার কথায় আমি খুব খুশি হলাম স্যার। আমার যে দায়িত্ব দিয়েছেন সেটা আমি ঠিকমতো পালন করার চেষ্টা করতেছি স্যার। ওই আপনি যে আমার রিসোর্টের দায়িত্বটা দিয়েছেন সেখানকার দায়িত্বটা আমি ঠিকমতো পালন করবো। আমাকে এখন একটু বের হতে হবে স্যার। স্যার, আপনার রিসোর্টে মালামাল সাপ্লাই দিয়ে আমার ব্যবসা শুরু করতেছি, আপনি আমার দোয়া করবেন। আপনার অফিসে চাকরি করার পাশাপাশি আপনার এই রিসোর্টে মালামাল সাপ্লাই দিয়ে যে আমার ব্যবসাটা শুরু করলাম সেটা যেন সচল রাখতে পারি।
তার মানে তুমি ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করেই ফেলছো?
জি স্যার, ওই সায়না ম্যাডামের সাথে কথা বললে স্যার আমি ওই যে কিছু সাপ্লাইয়ের কাজ নিছি স্যার, ওই বাঁশ বেত সন এগুলো আর কি। টাকাও অ্যাডভান্স করেছি 5 লাখ।
কারে টাকা অ্যাডভান্স দিছো?
ওই হরমুজ আলী নাম, ওনার বাড়ি হচ্ছে চিটাগাং, উনি ওই বাঁশবেত সাপ্লাই দেয় আর কি, তারে টাকা অ্যাডভান্স করেছি।
কিন্তু গতকাল তো শায়নাকে বলা হয়েছে রিসোর্টের কাজ আপাতত স্থগিত থাকবে, কারণ সরকারের সকল কাগজপত্র আমাদের হাতে এসে পৌঁছায় নাই।
অনুমোদনের কাগজ চলে আসবি স্যার, আমরা কাজ শুরু করে দেই, কোনো সমস্যা নেই।
হুম, হ্যাঁ করা যাইবে না। অনুমোদনের কাগজ ছাড়া আমি এক পাও আগাবো না। আর এই পরিবেশের ছাড়পত্র পাইতে খবর আছে, তুমি টাকা ফিরাই লইয়াও।
স্যার আমি অফিসে আসার আগে ব্যাংকের থেকে ওই চেক বই তুললে তা করে দিয়ে দিছি তো।
এই না বুঝে তুমি এই কাজটা কেন করতে গেছো? মরে তো জিগাইতে পারতা, তাই না?
তুমি তো আমার সাথে থাকতেই চাও না। যাই হোক, এ বিষয়ে কোনো কথা বলতে চাই না, এটা ব্যক্তিগত বিষয়, অফিসে এনে আলোচনা না করাই ভালো। ঠিক আছে স্যার, আমি দেখি ওই অ্যাডভান্স টাকা যেটা দিছি সেটা ফেরত নেওয়ার ব্যবস্থা করতে পারি কিনা। স্যার আমি আসি। সালাম স্যার।
দেখছেন স্যার, আজকেই কলম এই লোনটা পাইছে, হে যে এইভাবে অ্যাডভান্স মেরে দিছে, এইটা হাত সে আর ফেরত তুলতে পারবে?
কত টাকা লোন পাইছে জানো কিছু?
হেডে জানি না স্যার, কিন্তু চেষ্টা করলে হেডে জানতে পারমু। আমার যে বাড়িওয়ালা আছে লোনের ব্যবস্থা হে নিজেই করে দিছে।
বিপদে পড়ে যাবে কিন্তু।
আমার কিন্তু হেডি ভয় লাগতেছে স্যার।
যে মানুষ তোমার সাথে থাকবে না তার জন্য মায়া কান্না করিয়ে লাভ কি?
স্যার এখনও তো সে আমার স্বামী, তার জন্য মায়া তো থাইকেই যাবে। রাগ হোক ঝগড়া হোক, তার ক্ষতি তো মুই চাইতে পারি না। স্যার আপনি তো আমার জন্যই শহরালীর শিক্ষা দিতে নেছেন, এটা কইরেন না স্যার, বেচারা লসে পড়ে যাবে।
আপনি কে?
আমি lonely BD.com থেকে আসছি অনকলে, ওলেমান মির্জা।
নাবিলা, ওনাকে কল কে দিয়েছে?
আপনি বলেছেন আমি কল করেছি স্যার।
আমি বলেছি?
জি স্যার।
মনে নাই, মনে নাই, আমার মনে পড়ছে না। আমি বলেছি? কবির
স্যার,
তুমি এখানে কি করছো?
স্যার আমি ওই যে বিজ্ঞাপনের বিলটা নিতে এসেছিলাম, প্রি প্রোডাকশনের কাজ শুরু করে দেওয়া লাগবে না?
কিসের বিজ্ঞাপন? তুমি বিজ্ঞাপন নির্মাতা হইল কবে? তুমি তো আবার সেল চিফ।
স্যার আপনি তো আমাকে দায়িত্ব দিয়েছেন।
কিছুই তো মনে নাই।
স্যার আমার মনে হয় আপনার শর্ট টাইম মেমোরি লস হয়েছে।
হতে পারে।
আগে এরকম হয়েছে আমার। ভাই সুলাইমান, আপনাকে যখন আমরা কল দিয়ে এনেছি, আপনি সবাইকে গল্প শোনান, কেমন? শোনান।
জানো না, গতকাল এমন কথাবার্তা সব হয়েছে, আমরা ভাবছি বিয়ে তো পিছাই যাবে, তারপর হুট করে আবির ডিসিশন দিল আর আমি এগ্রি করলাম।
তোমার অ্যাডভান্স টাকা ফেরত পাবো না?
স্যার, মানুষের পকেটে একবার টাকা ঢুকে গেলে এবার আর সেই টাকা বাইর হয়?
তোমার মাথায় মিয়া বুদ্ধি কম। তুমি চেকটা দিছো আজকে সকালে, তুমি ব্যাংকে ফোন করে বলে দিতা চেকটা পাস না করতে।
আমাদের ফান্ডের ক্রাইসিস।
তাহলে কবে হবে না?
সেটা তো বলা যাচ্ছে না এখন।
ম্যাডাম, এটি কি কোনো উত্তর হইল?
হ্যাঁ হলো।
বলছিলাম কি, আবিদার বিষয়টা সেটেল করে ফেলো।
ওর কি কাউকে পছন্দ আছে?
জি জি জি, জিজ্ঞেস করবো।
এটা কি ইট বালু সিমেন্ট যে যেখানে খুশি আমি বিক্রি করে দিলাম কম দামে? এটা হচ্ছে বাঁশ বেত ছন হোগলা পিঠ বেড়া বুক বেড়া।